নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৬ই চৈত্র ২০ মার্চ বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৬ই চৈত্র ২০ মার্চ আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ৬ই চৈত্র ২০ মার্চ বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা 47, সূর্যাস্ত ৫টা 44, ষষ্ঠী রাত্রি ১০টা 49, অনুরাধা নক্ষত্র রাত্রি ৮টা 11, বজ্রযোগ দিবা ৩টে 32, করকরণ দিবা ১০টা ১ গতে বণিজকরণ, রাত্রি ১০টা 49 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৬ই চৈত্র ২০ মার্চ বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র আজকে অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে অনুরাধা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, শনি কুম্ভে, রাহু বুধ শুক্র রবি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৬ই চৈত্র ২০ মার্চ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে মায়ের প্রভাব অবশ্যই থাকবে। সিংহ রাশি আপনার পিতার শরীর ভালো যাবে না, পিতাকে নিয়ে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, পিতার বা পিতৃস্থানীয়দের সঙ্গে আপনার মতপার্থক্য ঘটতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ হাতছাড়া করবেন না। কর্মক্ষেত্রে নানা দিক দিয়ে নানা সুযোগ আছে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক শত্রু চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনাকে নানাভাবে অতিষ্ঠ করতে চাইছে, এতে সাবধান। তবে আরও একটা সাবধান, আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সাবধানে থাকতে হবে। রাশিপতি রবি রাহুগ্রস্ত হওয়ায় এবং অষ্টমে মিত্রক্ষেত্রে চলে যাওয়ায় সিংহ রাশি শরীরের ব্যাপারে এই একটা মাস বা আজকের দিনও আপনাকে খুব সতর্ক থাকতে হবে। বিশেষ করে বদহজম, গ্যাস জ্বালা, সুগার, সর্দি কাশি, এছাড়া আপনার হজমের গণ্ডগোল, লিভারের ইনফেকশান হতে পারে, এছাড়াও আপনার কোনো ধরনের সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে। সমস্ত দিক দিয়ে সতর্কতা দিলাম সিংহ রাশি শরীরের ব্যাপারে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 23515, 23515, 23515, 23515, 23515। এই সংখ্যা ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক মধ্যে কিছুটা ভেদ বিভেদ, কিছুটা অশান্তি লুকিয়ে থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে উন্নতি হতে থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আপনি দেখবেন। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, আপনার এক বা একাধিক আত্মীয় আপনার সঙ্গে ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে মাতৃকৃপা, মাতৃ আশিস আপনি অবশ্যই লাভ করবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন।
এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৬ই চৈত্র ২০ মার্চ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করে সন্ধ্যার পর, এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবে আর আপনার গিয়ে সদা বিরাজমান থাকবে সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধি প্রদান করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।